আজকের ভিডিওতে আমরা দেখব ত্রিভুজের অন্তঃকেন্দ্র সম্পর্কে। দেখো একটা ত্রিভুজ দেখতে পাচ্ছ ABC, এর প্রত্যেকটা কোণ অর্থাৎ কোণ এ, কোণ বি এবং কোণ সি এদের সমদ্বিখণ্ডক মিলিত হয়েছে আই বিন্দুতে। এই আই বিন্দুকে বলা হয় ইনসেন্টার বা অন্তঃকেন্দ্র। এই আই বিন্দুকে কেন্দ্র করে তুমি যদি একটা বৃত্ত অঙ্কন করো ত্রিভুজের ভিতরে, তাহলে সেই বৃত্তের পরিধি প্রত্যেকটা বাহুকে সমানভাবে টাচ করে যাবে। এইবার আসি এর থিওরি সম্পর্কে। দেখো এখান থেকে যদি আমি বের করতে চাই যে BIC এই কোণ অর্থাৎ এই কোণটার পরিমাপ কী হবে, তাহলে সর্বদা মনে রাখবে এই কোণের পরিমাপ হয়ে যাবে 90 ডিগ্রি প্লাস ঠিক এর উল্টো দিকে যে কোণ আছে সেই কোণের অর্ধেক, অর্থাৎ কোণ A/2। একই রকমভাবে কোণ CIA এর পরিমাপ হয়ে যাবে 90 ডিগ্রি প্লাস উল্টো দিকের কোণ অর্থাৎ কোণ বি, কোণ বি এর অর্ধেক। আর একই রকমভাবে কোণ BIA অর্থাৎ এই কোণটার পরিমাপ কত হয়ে যাবে 90 ডিগ্রি প্লাস এর উল্টো দিকের কোণ অর্থাৎ কোণ সি তার অর্ধেক। এবার যদি থিওরিটা বুঝে থাকো তোমরা, তাহলে এবার একটু প্র্যাকটিস করি। দেখো গত বছর NTPC-তে কোশ্চেনটা এসেছিলো যে ত্রিভুজ ABCতে বি এবং সি কোণের সমদ্বিখণ্ডক পি বিন্দুতে মিলিত হয়েছে, BPC অর্থাৎ এই কোণের পরিমাপ দিয়ে দিয়েছে 128 ডিগ্রি। আমার কাছে জানতে চেয়েছে যে কোণ এ এর পরিমাপ কত। দেখো একটু আগে আমরা কি দেখলাম যে এই কোণটা আমরা কীভাবে বের করি, কোণ BPC উল্টো দিকের কোণ অর্থাৎ কোণ A/2 এর সাথে আমরা 90 ডিগ্রি যোগ করি, সমান সমান কত হয়ে যাবে আমাদের 128 ডিগ্রি, এটাই দেওয়া আছে। তাহলে এখান থেকে আমি A/2 সমান সমান কত বলতে পারি, 90 পাশে গেলে বিয়োগ হবে অর্থাৎ 38 ডিগ্রি। তাহলে কোণ এ সমান সমান হয়ে যাবে গুণ করলে 76 ডিগ্রি। তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে কত, 76 ডিগ্রি। এই অঙ্কটা যদি তোমরা বুঝে থাকো তাহলে এটার অ্যান্সার অবশ্যই কমেন্ট বক্সে জানাও।